একজন ভিউয়ার আমাকে ফোন করে বলল, দাদা, আমি অপশন ট্রেডিং করে এক বছরের সব হারিয়ে ফেলেছি। আমি তাকে শুধু একটা প্রশ্ন করলাম, আপনি delta, gamma, vega, theta, rho এগুলো কি জানেন? সে একটু চুপ করে থেকে বলল, না দাদা, এগুলো তো শিখিনি। আমি তখন বুঝে গেলাম এই কথাটার মধ্যেই তার এক বছরের লস লুকিয়ে আছে। আজকের ভিডিওটা শুধু তার গল্প নয়, এই ভিডিওটা হাজার হাজার অপশন ট্রেডারের গল্প। আমরা ভাবি অপশন ট্রেডিং মানে চার্ট দেখা, ব্রেকআউট ধরা আর কয়েক লট পুট বা কল কিনে নেওয়া। কিন্তু আসলে অপশন ট্রেডিং চার্টের খেলা নয়। অপশন ট্রেডিং হলো প্রবাবিলিটির খেলা। এখানে দাম নয়, সময় নয়, সবচেয়ে বেশি কাজ করে Greeks. কিন্তু আমরা কি করি? আমরা Greeks না শিখেই কল বা পুট কিনে ফেলি, তারপর বলি মার্কেট খুব খারাপ, মার্কেট আমাকে লস করিয়ে দিল। না স্যার, মার্কেট নয়, আপনার অজ্ঞানতাই আপনাকে লোকসান করায়। একটি বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। একজন মানুষ গাড়ি চালাতে গিয়ে বলে, আমি ব্রেক কি জানি না, ক্লাচ কি জানি না, গিয়ার কি জানি না, কিন্তু আমি এক বছর ধরে গাড়ি চালাচ্ছি। আপনি কি তাকে ড্রাইভার বলবেন? না, আপনি তাকে বলবেন দুর্ঘটনার অপেক্ষায় থাকা একজন মানুষ। অপশন ট্রেডারের অবস্থাও ঠিক তাই। সহজ ভাষায় বুঝে নেব Greeks কি। গ্রিক্সে কয়েকটি শব্দ ব্যবহৃত হয়, এই শব্দ দিয়েই আমরা বোঝার চেষ্টা করব। Delta, Delta বলে আন্ডারলাইং অ্যাসেট এক পয়েন্ট মুভ করলে আপনার অপশনের দাম কতটা মুভ করবে। Gamma, Gamma বলে Delta কত দ্রুত বদলাবে। বেগা, বেগা বলে ভোলাটিলিটি বাড়লে আপনার অপশনের কি হবে। Theta, Theta বলে সময়ের সাথে সাথে প্রতি মিনিটে আপনার টাকা কত কমে যাবে। রো, রো বলে সুদের হার বদলালে অপশানে কি প্রভাব পড়বে। এখন বলুন, আপনি যদি এগুলো না জানেন তাহলে আপনি কোন হিসাব করে ট্রেড করছেন? বিষয়টি একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি একটা বরফের দোকান খুললেন, কিন্তু জানেন না যে বরফ গলে যায়। প্রতিদিন বলছেন লস হয়ে গেল। অপশান ট্রেডাররাও ঠিক তাই করে। তারা জানে না সময় মানেই থিটা, ভোলাটিলিটি মানেই ভেগা, দাম মানেই Delta. তাই তারা একদিন লাভ করলে তিন দিন লস করে এবং লাভের থেকে লসের পরিমাণ বেশি হয়ে যায়। আমি সেই ভিউয়ারকে বলেছিলাম, দাদা, আপনি এক বছর ট্রেড করেছেন ঠিকই, কিন্তু এই এক বছর আপনি আপনার লস থেকে কিছুই শিখতে পারেননি। ট্রেডিং এমন একটি জিনিস যেটা না শিখে করা মানে টাকা দিয়ে টিউশন নেওয়া। মনে রাখবেন, মার্কেট কিন্তু টিউশনের দাম নেয় পরাধীন ভারতের শাসক ব্রিটিশদের মতো। মরে গেলেও দাম আপনাকে চুকাতেই হবে। মার্কেট কিন্তু অত্যন্ত নির্দয়। আপনি যদি সত্যিই ট্রেডিং শিখতে চান তবে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, সাথে সাথে কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন। নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি আমাকে টেলিগ্রাম এবং ফেসবুকে ফলো করতে পারেন। যদি ইউটিউবে ভিডিও দেখেন তবে ডিসক্রিপশানে আর ফেসবুকে দেখলে পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। এবার আমরা আসল সমস্যা কি তাই দেখব। আসলে আমাদের সমস্যা মার্কেট নয়, আমাদের সমস্যা আমরা শর্টকাট চাই এবং খুব তাড়াতাড়ি ধনী হতে চাই, আর তার সাথে সাথে আমরা চাই সিগন্যাল, টিপস আর টেলিগ্রাম কল। অথচ আমরা বুঝতে চাই না, শিখতেও চাই না, আর ধৈর্য ধরা একদমই না। এর সমাধানের পথ কি জানেন? এর একটাই পথ, অপশান ট্রেডিং শিখতে হলে আগে Greeks, তারপর স্ট্র্যাটেজি, তারপর risk management, তারপর সাইকোলজি, এগুলো আপনাকে শিখতে হবে। এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা যদি আপনি বদলে ফেলেন তাহলে লস থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। মনে রাখবেন, আপনি লস করেছেন মানে আপনি ব্যর্থ নন, আপনি লস করেছেন মানে আপনি এখনও ছাত্র। এখনও যদি আপনি শেখার চেষ্টা না করেন তাহলে আপনি আজীবন শুধু লস মেকারই থেকে যাবেন। আজ আমি আপনাদের একটা অ্যাডভাইস করে যাই, Greeks না জানা পর্যন্ত অপশন ট্রেড করবেন না। আর যদি আপনি এটা জেনে যান তাহলে অপশন ট্রেডিং অভিশাপ নয়, আশীর্বাদ হয়ে উঠবে। যদি এই ভিডিওটা আপনার চোখ খুলে দেয় তাহলে লাইক করুন, আর একজন লস মেকিং ট্রেডারকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তার লসটা বন্ধ হয়। আজ না শিখলে কাল মার্কেট আপনাকে শেখাবে, তবে আপনাকে কাঙ্গাল করে, আর তখন শিখেও কিছু করতে পারবেন না, কেননা ট্রেড করার মতো ক্যাপিটালই থাকবে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।